গল্পকথন by কল্লোল চ্যাপ্টার 2-তে আমাদের আজকের নিবেদন হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের লেখা ভৌতিক। বাড়িটা একেবারে শ্মশানের ধারে। আগে শ্মশান এখানে ছিল না। জঙ্গলি নদী যেখানে ভুবনপুরের কাছে বাঁক নিয়েছে সেইখানে ছিল। জঙ্গলি নদী বড় অস্থির, প্রতি বছর ঠাঁই বদল করে, সরতে সরতে এখানে চলে এসেছে, তাই শ্মশানও সরে এসেছে। বাড়িটা একেবারে খালি। চেহারা দেখে মনে হয় বহু বছর ধরে কেউ এখানে বাস করছে না। সামনেটা আগাছায় ভরে গেছে, দরজা জানলা অনেকগুলোই ভেঙে পড়েছে, দেয়াল নোনা ধরা বিবর্ণ। পাড়ার সবাই বলে বাড়িটাতে ভূতের উপদ্রব আছে। কোথাও হাওয়া নেই, হঠাৎ দরজা জানলাগুলো খটখট করে খুলে যায়, ভেতর থেকে হো হো শব্দ, অট্টহাসি ভেসে আসে। যারা রাত বিরেতে মড়া নিয়ে শ্মশানে আসে তারা অনেক কিছু দেখেছে। জল জলে দুটি চোখ বেলগাছ থেকে সরসর করে নেমে বাড়ির দেয়ালে মিলিয়ে গেল। বিশেষ কাজ ছাড়া পাড়ার লোকেরা সন্ধ্যার পরে দিকে হাঁটে না। আমি শহরের ছেলে, পরীক্ষার ছুটিতে মামার বাড়ি বেড়াতে এসেছি। শহরে ভূতপ্রেতের অস্তিত্ব কম বলেই বোধহয় ভূত আমাকে খুব নাড়া দেয় না। সঙ্গী জুটে গেল ঘোষেদের বাড়ির রতনদা। সেও কাকার বাড়ি বেড়াতে এসেছে শহর থেকে, কলেজের ছাত্র। একদিন দুজনে জঙ্গলির ধারে বসে গল্প করছি। গ্রামের ছুতোর মিস্ত্রি নেপার সঙ্গে দেখা। বয়স হয়েছে নেপার, কিন্তু এখনও শরীরে অসুরের শক্তি। হাতের কাজও খুব চমৎকার। আমাদের দেখে বললে, কি গো দাদাবাবুরা, হাওয়া খাচ্ছ? কিন্তু আর ওদিকে যেও না, সন্ধে হয়ে এসেছে, এবার বৃন্দাবনবাবু বের হবেন। কে বৃন্দাবনবাবু? আমি কৌতূহল চেপে রাখতে পারলাম না। নেপা হাত জোড় করে কপালে ঠেকিয়ে বলল, নাম করলাম, কি জানি বরাতে কি আছে। ওই যে উকিলবাবু গো, ওই মল্লিক বাড়ির মালিক। সেই পোড়ো বাড়িটার নাম যে মল্লিক বাড়ি সেটা জানা ছিল, তাই বললাম, ও বাড়ির মালিক তো বেঁচে নেই। নেপা চাপা গলায় বলল, বেঁচে আছেন আমি কখন বললাম? রতনদা বলল, তবে যেই বললে বেড়াতে বেরোবেন? না, তোমরা একেবারে কচি খোকা, বেঁচে না থাকলে বুঝি বেড়ানো যায় না। ওদের তো সূক্ষ্ম শরীর, দেখা যায় না। কোথাও কিছু নেই, দেখবে বাতাসে শুকনো পাতার স্তূপ ঘুরপাক খেতে খেতে এগিয়ে চলেছে, তখন বুঝবে তাঁরা চলেছেন। অবশ্য মাঝে মাঝে শরীর নিয়েও দেখা দেন। অমাবস্যার রাতে অনেকে দেখেছে গাউন পরে বাগানে পায়চারি করছেন।
আমরা আর তর্ক করলাম না, তাহলে নেপার মুখ থেকে আসল কাহিনী শোনা যাবে না। তাই বললাম, বৃন্দাবনবাবু মারা গেলেন কিসে? নেপা এদিক ওদিক চেয়ে ফিসফিস করে বলল, অপঘাতে, তা না হলে এই অবস্থা হবে কেন? আমরা আর কিছু বললাম না। নেপা যেভাবে চেপে বসল তাতে বুঝতে পারলাম সে নিজের থেকেই সব কিছু বলবে। ঠিক তাই নেপা বলে চলল, বৃন্দাবনবাবুকে মেরে ফেলা হয়েছিল। ভোরবেলা তাকে বাগানের মধ্যে পাওয়া গিয়েছিল, পিঠে বর্ষা বেঁধা। বর্ষা? হ্যাঁ, এ কাজ কে করেছে অনেকেই জানত, কিন্তু পুলিশ অনেক খুঁজেও তার পাত্তা পায়নি। সে কি? হ্যাঁ গো তাই, আমরা সবাই জানতাম এ হারু সর্দারের কাজ। বিখ্যাত ডাকাত হারু সর্দার। ডাকাত বৃন্দাবনবাবুকে মারতে যাবে কেন? পুরনো দিনের বিস্মৃত প্রায় ঘটনা মনের মধ্যে সাজিয়ে নিয়ে নেপা বলল, তাহলে শোনো, ডাকাতি করার সন্দেহক্রমে হারু সর্দার ধরা পড়ল। বৃন্দাবনবাবু সরকারি উকিল, হারুর যাতে জেল হয় তার জন্য প্রাণপণ চেষ্টা করলেন। 5 দিন ধরে চোখা চোখা সওয়াল। কাঠগড়ার মধ্যে হারু বন্দি সিংহের মতন ফুলে ফুলে উঠছে। সবাই বুঝতে পেরেছে হারুর আর নিস্তার নেই, অনেক বছরের জেল হবে নির্ঘাত। কিন্তু কোথা দিয়ে কি হয়ে গেল, জজ সাহেব হারু সর্দারকে বেকসুর খালাস করে দিলেন। রায় বের হবার ঠিক পরের দিন বৃন্দাবনবাবু খতম। সেই থেকে বৃন্দাবনবাবু বাড়ি ছেড়ে কোথাও যাননি, এখানেই ঘোরাফেরা করেন। কাহিনী শেষ করে নেপা উঠে পড়ল। আমরা দুজনে চুপচাপ বসে। চারিদিকে সন্ধ্যার অন্ধকার নেমেছে, দূরে বার কয়েক শিয়ালের ডাক শোনা গেল। মল্লিক বাড়ির বিরাট কাঠামোটা দৈত্যের মতন দাঁড়িয়ে রয়েছে। নিস্তব্ধতা ভঙ্গ করে রতনদাই প্রথম কথা বলল, নেপা মিস্ত্রি নির্ঘাত গাঁজা টাজা খায়, কেমন একটা আষাঢ়ে গল্প দিব্যি বানিয়ে বলে গেল, একটু মুখে আটকাল না। আমিও হাসলাম, বললাম, ঠিক বলেছ রতনদা, মরা উকিল এখনও তার বাগানে পায়চারি করে হাওয়া খায়। রতনদা উঠে দাঁড়িয়ে বলল, আমরা নিজের চোখে বৃন্দাবন উকিলকে দেখতে চাই, কি বলিস? আমি রাজি। ছেলেবেলা থেকেই ডান পিটে বলে আমার সুনাম ছিল। শহরে বিশেষ সুবিধা পেতাম না, কিন্তু ছুটিতে দিদির শ্বশুরবাড়ি বারাসাত গিয়ে পুকুরের জল তোলপাড় করে গাছের ফল পাকুড় ছিঁড়ে প্রতিবেশীদের ত্রাস হয়ে উঠতাম। ঠিক হয়ে গেল, আমি আর রতনদা দুজনে ওই মল্লিক বাড়িতে একটা রাত কাটিয়ে আসব, অমাবস্যার রাত। বাড়িতে দুজনেই কিছু বললাম না, বললে আপত্তি করত, যেতে দিত না। ভাগ্যক্রমে জুৎসই সুযোগও জুটে গেল। খবর পেলাম জঙ্গলির ওপারে দেউলপুরে যাত্রা হবে, কলকাতার বিখ্যাত যাত্রা। সারা রাত যাত্রা শুনে পরের দিন ফিরব, এই বলে বাড়ি থেকে বের হলাম।
কথা মতো গ্রামের শিব মন্দিরের সামনে দুজনে যখন দেখা করলাম তখনও সন্ধ্যা নামেনি। রতনদা বলল, আলো থাকতে থাকতে চল মল্লিক বাড়ির ভেতরে ঢুকে পড়ি। ভূতপ্রেত নেই জানি, কিন্তু সাপখোপ তো থাকতে পারে। মল্লিক বাড়ির গেট বরাবর যখন গিয়ে পৌঁছলাম তখন অল্প আলো রয়েছে। অবশ্য চারদিকে ঝাঁকড়া গাছপালা থাকায় জায়গাটা একটু অন্ধকার। গেট পার হবার সঙ্গে সঙ্গে তক্ষক ডেকে উঠল। মনে হলো পায়ের কাছ থেকে সরসর করে কি যেন একটা সরে গেল। রতনদা হাতের টর্চটা জ্বালালো। খুব কমজোর বাতি, কিছুই দেখতে পেলাম না। ঘন ঘাসে সামনের পথ আবৃত। সাপখোপ হবে, চলে গই বলে রতনদা এগিয়ে চলল, পেছন পেছন আমি। সদর দরজায় একটা তালা ছিল বটে, কিন্তু বহুদিনের অব্যবহারে মরচে পড়ে তার কোনো জোর ছিল না। হাত দিয়ে মোচড় দিতেই তালা খুলে গেল। আমরা ঘরের মধ্যে ঢুকলাম। দাঁড়া, রতনদার নির্দেশে দাঁড়িয়ে পড়লাম। কাঁধের ব্যাগ থেকে একটা দেশলাই আর মোমবাতি বের করে রতনদা জ্বালালো। স্বল্প আলোয় দেখা গেল ঘরের কোণে একটা তক্তপোষ আর এক কোণে আরেক কোণে স্তূপাকার বই। পেছনে আর কি আছে বাতির ক্ষীণ দীপ্তিতে দেখা গেল না। এটা বোধহয় বৃন্দাবন উকিলের বসার ঘর। তুই এই ঘরে থাক, আমি একবার পাশের ঘরটা দেখে আসি। আমি তক্তপোষের উপরে বসলাম। রতনদা গেল পাশের ঘরে। পাশের ঘরে যাবার কৌতূহল আমারও ছিল, কিন্তু ঘরের মেঝেতে ধুলোর পরিমাণ দেখে ঘোরাফেরা করার ইচ্ছা সংবরণ করলাম। একটু পরেই রতনদা ফিরে এলো, বললে, না রে, পাশে একটা ছোট ঘর আছে, সেখানে শোয়া চলবে না। আজ দুজনে এই তক্তপোষে শোবো, কেমন? ব্যাগ থেকে একটা চাদর বের করে রতনদা তক্তপোষের উপর সেটা বিছিয়ে দিল। বাতাসে বাতিটা কাঁপছে। টর্চটা জ্বালাও না, আমি বললাম। বেশি ব্যাটারি নেই, টর্চটা পরে দরকার হতে পারে। দুজনেই খেয়ে বেরিয়েছিলাম, কাজেই খাওয়ার প্রশ্ন নেই। এখন শুধু বৃন্দাবন মল্লিকের অপেক্ষা। রতনদা আমার পাশে এসে বসল। রতনদা, তোমার ব্যাগে কি কি আছে? টর্চ আছে, দড়ি আছে, আর একটা ছোড়া আছে। জানি না এসব দরকার লাগবে কিনা। আমি তার উত্তরে কি একটা বলতে গিয়ে থেমে গেলাম। বাইরে ঝড় উঠেছে। গাছের ডালপালাগুলো আছড়ে পড়ছে খোলা জানলার ওপর। কিরে, ভয় পাচ্ছিস নাকি? রতনদা প্রশ্ন করল। ভয় আবার কিসের? কালবৈশাখীর ঝড় উঠেছে, ঘুমটা ভালোই হবে অবশ্য যদি বৃষ্টি আসে।
টর্চটা জ্বালিয়ে রতনদা হাত ঘড়িটা দেখে বলল, 7:30, আয় শুয়ে পড়া যাক, বলা যায় না মাঝরাতে যদি জাগতে হয়। দুজনে শুয়ে পড়লাম। শোবার একটু পরেই রতনদার নাক ডাকা শুরু হলো। আমার ঘুম এলো না, চুপচাপ শুয়ে রইলাম। হঠাৎ রতনদার নাসিকা ধ্বনি ছাপিয়ে একটা করুণ আর্তনাদ শোনা গেল। কে যেন উচ্চস্বরে কাঁদছে। আমি উঠে বসলাম। এমন হতে পারে কেউ মারা গেছে, শ্মশানে তার কোনো আত্মীয় কাঁদছে, কিন্তু এ যেন শিশুর কান্না, আর খুব কাছ থেকে ভেসে আসছে সেই ক্রন্দন ধ্বনি। রতনদা, রতনদা! জোরে ঠেলা দিতেই রতনদা উঠে বসল। ঘুম জড়ানো গলায় বলল, কিরে, কি হয়েছে? কে কাঁদছে শোনো, খুব কাছে বলে মনে হচ্ছে। রতনদা কিছুক্ষণ মন দিয়ে শুনে হেসে উঠল, বলল, তুই বুঝি এই প্রথম গায়ে এলি? ও তো শকুনের বাচ্চার কান্না, ঠিক মানুষের কচি ছেলের মতো কাঁদে। শ্মশানের কাছে গাছে শকুনের বাসা হয়। কথা শেষ করেই রতনদার পতন ও নিদ্রা, যেন ইচ্ছা নিদ্রা। কি করব, আমিও শুয়ে পড়লাম। ঘুম এলো না। শুয়ে শুয়ে ভাবতে লাগলাম। মোমবাতিটা কখন একসময় নিভে গেছে। রতনদার টর্চটা নিজের বালিশের তলায় রেখেছি, যদি দরকার হয়। এখন রাত নিশ্চয়ই অনেক, বৃন্দাবন মল্লিকের দেখা নেই। মুখে মুখে কত যে অলীক ভৌতিক কাহিনী রটে, এটাই তার প্রকৃষ্ট প্রমাণ। আমরা একেবারে বৃন্দাবন মল্লিকের আস্তানার মধ্যে ডেরা বেঁধেছি, তবু কিছু হচ্ছে না। দিব্য অক্ষত দেহে রয়েছি তো দুজনে। খুটখাট শব্দ শুনে চমকে মুখ ফেরালাম। শব্দটা পাশের ঘর থেকে আসছে। এক দৃষ্টে দেখতে দেখতে মেরুদণ্ড বেয়ে একটা শীতল প্রবাহ অনুভব করলাম। গায়ের লোমগুলো খাড়া হয়ে উঠেছে, কপাল বেয়ে ঘামের ধারা গড়িয়ে পড়ছে। হাত দিয়ে যে রতনদাকে ডাকব সে জোরও যেন পাচ্ছি না। সমস্ত দেহ নিস্তেজ, অসাড়। নেপা মিস্ত্রি যা বলেছিল ঠিক তাই। খুব অস্পষ্ট, কিন্তু দেখতে বিশেষ অসুবিধা হচ্ছে না। বড় বড় গোলাকার দুটি চোখ রাত্রে যেন জ্বলছে। সেই জ্বলন্ত কটাক্ষ আমার উপর ন্যস্ত। গায়ে কালো গাউন। জানলার একদিক থেকে আরেক দিক পর্যন্ত বৃন্দাবন মল্লিক চলে বেড়াচ্ছে। খুট খাট খুট, মাঝে মাঝে থামছে। বোধহয় তার শান্তিপূর্ণ আস্তানার উৎপাতকারীদের দেখছে রক্তচক্ষু মিলে। আবার হাঁটছে শব্দ করে করে। অমাবস্যা, আকাশে চাঁদ নেই, শুধু এক মুঠো তারা। নিষ্প্রভ আলো এসে ঘরের মধ্যে পড়েছে।
দুটি চোখ যেন ক্রমেই এগিয়ে আসছে আমার দিকে। বৃন্দাবন মল্লিক এবার শাস্তি দেবে। হারু সর্দার তাকে খতম করেছে। হারু সর্দারকে মেরে সে প্রতিশোধ নিতে পারত, কিন্তু ভূতেদের প্রতিশোধ নেবার পদ্ধতি বিচিত্র। তাদের যত রাগ, যারা তাদের আস্তানায় হানা দেয় তাদের উপর। আরও এগিয়ে আসছে দুটো চোখ। এবার আর নিস্তার নেই। চিৎকার করে উঠেছিলাম, তারপর আর কিছু মনে নেই। যখন জ্ঞান হল তখন ভোর হয়েছে। জানলা দিয়ে রোদ এসে পড়েছে। দেখি রতনদা চিত হয়ে শুয়ে। অস্বাভাবিক মুখের অবস্থা, জিভটা একটু বেরিয়ে পড়েছে। সর্বনাশ, রতনদা মল্লিক বাড়িতে আসবার মতলব দিয়েছিল বলে বৃন্দাবন মল্লিক বুঝি তাকেই শেষ করে দিল। রতনদার দেহ ধরে নাড়া দিতে দিতে আমি চেঁচিয়ে কেঁদে উঠলাম। রতনদা ধড়মড় করে বিছানার উপর উঠে বসল। কি ষাঁড়ের মতো চেঁচাচ্ছিস? ঘুমোচ্ছিলাম তো। ঘুমোচ্ছিলে? ওইভাবে লোকে ঘুমোয়? আমি একটু দাঁত মুখ সিটকে ঘুমাই। কেন, কি হয়েছে? যা হবার তাই হয়েছে। কাল রাত্রে বৃন্দাবন মল্লিক এসেছিল। বৃন্দাবন মল্লিক? হ্যাঁ, বড় বড় আগুনের ভাঁটার মতো চোখ, পরনে গাউন, এদিক ওদিক করছিল আর কটমট করে চেয়েছিল আমাদের দিকে। বয়স কম বলে বোধহয় ছেড়ে দিয়েছে। রতনদা কিছুক্ষণ অবাক হয়ে আমার দিকে দেখল, তারপর বলল, কিরে, তুইও আজকাল নেশা ভাঙ করছিস নাকি? তোমাকে ছুঁয়ে বলছি রতনদা, একটি বর্ণ মিথ্যে নয়। রতনদা ভুরু কুঁচকে কিছুক্ষণ কি ভাবল, তারপর বলল, আমার এই এক সর্বনেশে ঘুম হয়েছে, ঘুমিয়ে পড়লে আর জ্ঞান থাকে না। পরীক্ষার হলে একদিন ইংরেজি পরীক্ষার দিন খাতার উপর মাথা রেখে ঘুমিয়ে পড়লাম। গার্ড ধাক্কা দিয়ে যখন ঘুম ভাঙালো তখন সময় পার হয়ে গেছে। আমার এসব ভালো লাগছিল না। কেবল রাত্রের সেই বিভীষিকার দৃশ্যটা ঘুরে ফিরে চোখের সামনে ভাসছিল। বললাম, এ ভুতুড়ে বাড়িতে আর নয়, এখন আমার গা ছমছম করছে, চলো বাড়ি যাই। রতনদা উঠে দাঁড়ালো, খানিক এগিয়ে থেমে পড়ে বলল, দাঁড়া, দিনের আলোয় একবার ঘরগুলো ভালো করে দেখে নি। ঘরের এ কোণ ও কোণ দেখল রতনদা। বইগুলোর ওপর মাকড়সার জাল, বে মেরামতের ছাদ বোধহয় ফুটো হয়ে গিয়েছে, দেয়ালে দেয়ালে জলের ধারার চিহ্ন। রতনদা নিচু হয়ে তক্তপোষের তলাটাও দেখল, নিচে কিছু নেই। তারপর পাশের ঘরে চলে গেল। একটু পরেই রতনদার উচ্চ হাসির শব্দ কানে এলো। কি হলো, এত হাসির কি পেলে? আমি জিজ্ঞেস করি। রতনদা হাসতে হাসতেই বলল, আরে এই যে তোর বৃন্দাবন মল্লিক এখানে বসে।
সে আবার কি? বলতে বলতে পাশের ঘরের চৌকাঠে গিয়ে দাঁড়ালাম। কোণের দিকে চোখ ফিরিয়ে আমি অবাক। একটা ছেঁড়া গাউন গায়ে জড়ানো, আগুনের মতো দুটি চোখ মেলে আমাদের দিকে চেয়ে রয়েছে বিরাট আকারের একটা পেঁচা। কিভাবে যেন ছেঁড়া গাউনটা তার গায়ে জড়িয়ে গেছে। হাজার চেষ্টা করেও বেচারি সেটাকে খুলতে পারেনি। সেটা নিয়েই দিন কাটাতে হচ্ছে। রাত্রের বৃন্দাবন মল্লিকের স্বরূপ জানতে পেরে আমিও রতনদার সঙ্গে গলা মিলিয়ে হো হো করে হেসে উঠলাম। গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার 2-তে শুনছিলেন হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের লেখা ভৌতিক। আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি। আপনারা যারা প্রথমবারের মতো শুনছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন। গল্প পাঠ ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। নিজে ভালো থাকবেন, আশেপাশের লোকজনকে ভালো রাখবেন। টাটা।